ধরে কফির কথা বলি, কফির কথা 3 দিন। আজকে হপায় গলছে ফিরোজের মনটা, বাপ্পির মনটা আজকে হপায় গলছে।
হুম।
কফি দিয়ে তোমার খাওয়ানোর কথা আমার খাওয়া দিয়েছিল।
এখন আজকে মার্কেটে নিয়ে এসে ঘুরিয়া ফুরিয়া, হ্যাঁ এখন কয় যে ভাই এই কফি তাহলে খাইয়েই যাই আজকে।
হ্যাঁ না,
তাই কফির অর্ডার দিয়েছে 3 ভাই মিললে কফি খামু।
কফি তোমার খাওয়ানোর কথা।
ছোট দুই ভাই আর এই এখন 3 ভাই মিললে কফি খামু। এর জন্য বসলাম মার্কেটের এক সাইডে একটা কফির
এটা কফি আসবে
শপ, সুন্দর একটা কফি শপ। এই যে কফি পড়তেছে মেশিন দিয়ে কিরকম, এই যে কফি পড়তেছে খুব সুন্দর। ওই যে ভাই কফি বানাইতেছে। এই এডি আছে না, ওডি ফলের জুস, ওইটা অল্প একটু দিয়ে তোমার জুস বানাই দিব না, অল্প একটু, পুরা একটা বড় একটা জগের এক জগ হয়ে যাবে মিষ্টি আর মিষ্টি।
ওরা জুস না, ওটা তোমার বড় কেক কিনে পারে। এইটা বানাবে, এইটা
এই যে কফি শপ এক ভাই বাংলাদেশি,
এইটা বানাবে, এইটা
10 রিয়াল।
যে
আর এটা কি পেপসি?
এই পেপসি বানাবো এটা দিয়ে।
হ্যাঁ
সব মিলে।
কিনে মনে অন্য খারাপ আরো
এটা বাংলা,
এই ইন্ডিয়ান একসময় এই দেশে রাখবো না, এই অন্য ছাড়া দেখে।
এই ইন্ডিয়ান না, এটা
হ্যাঁ অন্য খারাপ জানো
তোমার সমস্যা?
আফ্রিকা মুসলিম দেশ না, এটা এটা মুসলিম দেশ না।
ওর কিছু আছে ও আটলেও বা সমস্যা কি? ওর কিছু আছে ও আটলেও বা সমস্যা কি?
ইন্ডিয়া মাই দেশে না,
হ্যাঁ
ইন্ডিয়া বাংলাদেশে ঠিক আছে না, আমরা ইন্ডিয়া না।
হ্যাঁ আর ইন্ডিয়া।
আমরা কোন কফির অর্ডার দিছো ভাই? হুম, কোনটা কফি? ওইটা
হ্যাঁ
আরে ওটা না,
কোনটা রে?
এই 12 রিয়ালের এই যে চেন্নাই কফি, সেই এই 12 রিয়ালের 12 রিয়াল, এই 10 রিয়াল, এই 10 স্টার কফি।
হুম,
এরা দাম বেশি
ওই যে বানাইতে যাচ্ছে খামো রাটি করে
না, কাঁচা দেবে বেশি দেবে।
কি খাবে? হ্যাঁ ওইরকমই দেয় কফি।
ঠান্ডা কফি অর্ডার দেবে,
ঠান্ডা
ফুলকপি। হ্যাঁ, খাবি আর ফুলকপি, এরা ফুলকপি যেটা খায়
না, বাংলাদেশের 200 টাকা কফি।
10 টাকা
আর।
কিন্তু গরমটা
300, 320, এখন 322 টাকা দাম পড়ছে
তুমি প্রায় প্রায় চাটা বানানো খাইবা, কবি খাবা না?
কফি। আমি 70 রিয়াল দিয়ে রং চা খাইছিলাম বাংলাদেশে, সর্বোচ্চ 70 টাকা দিয়ে, 70 টাকা দিয়ে।
70 টাকা রিয়েল বাজবে
এরকম জায়গায় যাওয়ার সৌভাগ্য হয়েছিল, 70 টাকা দিয়ে রং চা খাইছি। চায়ের দাম তো বেশি না, হ্যাঁ গো অ্যারেঞ্জমেন্টের আর কি।
হয়ে গেছে আমাদের।
বার্গার খাইবা? বার্গার
এমনি খাবা না, আটবার খাবা?
না না,
তুমি খাবা?
এরকমই খাবো আরামসে। এই যে গাছ লাগাই থুইছে, প্লাস্টিকের গাছ। কফি খাওয়া অনেকগুলো উপকার আছে, যেভাবে রাত্রে ঘুমটা, আজকে ঘুমাইতেছি না, কফি খাওয়া সমস্যা হইতো না, দিনে ঘুমাইবা। আর একটা উপকার, ঠান্ডা আছে না, ঠান্ডাটা থাকতো না, কফি খেলে ঠান্ডা কমে। এই যে এখান থেকে কফিটা খাবো, 3 বাই 3টা কফি, ঠিক আছে।
হলো আর বই খাইলাম কি আর খাম আর মূলো।
লো চলো গো।
রাত বেশি গেছে, রাত বেশি গেছে।
ওকে,
ওকে বাই।
আমরা চললাম এখানে। আল্লাহ।